করতে থাকে। ওরা কাঞ্চি থেকে বাইর হবে, দুই তিনটা জয় বাংলা স্লোগান দিবে, আবার গর্তে ঢুকে যাবে। তো এদেরকে গর্ত থেকে বাইর হলে একটা দিতে হবে এখন, কিছু করার নেই। আমরা আমার আপনারা ওনাদের প্রতি আহ্বান জানাইছেন, যদি যারা ভদ্র ভালো মানুষ হয়ে থাকে তারা চলে আসুন। অন্যান্য দল যারা দেশের জন্য কাজ করতে চায় তাদের সাথে সম্পৃক্ত হোক। এমন না যে এলডিপিতেই আসতে হবে, তারা চাইলে যে কোনো জায়গায় যেতে পারে, যদি তারা ভদ্র হয়ে থাকে, যারা তওবা করে থাকে। আর যারা মানুষের উপরে জুলুম করেছে তাদের তো জুলুমের বিচার এটা ভাবে হতে হবে। সে যদি সম্পত্তি দখল করে থাকে।
হনকিয়ে যদি আঁর কাছে আইয়ো, ভোট সমত আইয়ে, আইয়েরে হঅ দিয়েন দেখান দস্তখত গরো, আঁর তো নয়, আঁই দেশল্লাই দস্তখত গইত্তে কিন্তু এলাকাল্লাই গইত্তাম ন। ইয়ান দায়িত্ব অইলদে মোতায়ের দায়িত্ব, আখতারর দায়িত্ব। সুতরাং আখতারত্তে ইয়ান গরন ফরিবো, মোতায়েরত্তে ইয়ান গরন ফরিবো। সুতরাং পৌরসভার কাম পৌরসভা গরিবো, উপজেলার কাম উপজেলা গরিবো। বউতকে নিজর সুবিধার লাই শর্টকাট গইত্তে চায়। আঁর লয় তারার সম্পর্ক আছে, এতল্লাই বুলি হঅ দিবে তো দাঁত সাইন করে দিবি। জিনিসটা ঠিক ন। আঁর কাছে আইস্যে দিয়ে দোষ ন। যেহেতু যায় হাতে তো সব করে। আঁই চাইতে গেলে হনকিয়ে বেয়ারাম অইনি, হনকিয়ে হনো বিপদ অইনি, আঁই কথাটা ফরন করে। করিয়া শেষ পর্যন্ত চাইতে একজন আরেকজনের বিরুদ্ধে অভিযোগ। এখন যারা অভিযোগ করে, তারারে আঁই অনুরোধ গরি যে তোর তো প্রেসিডেন্ট আছে এলাকার, তোর তো সেক্রেটারি আছে, ইয়ার যাইয়ে কথা বলতো না। যদি এটা কোনো উপকার ন পান, তাইলে আর তো জেলা প্রেসিডেন্ট সেক্রেটারি আছে, তার লগে কথা হোক, সমাধান তো গ্রহণ করিব। বেয়াগ্গিন ঢাকা তুললে তো নইব। ইয়ে যে, ওর কি ভাই নাকি আয় রে? বড় বড় ভাই। বেশি ভাই ন পায়। জাল ভাই কত নেয়? ওই অফিসে আর কিন্তু জাল ভাই, বরকি ভাই, হাল ভাই জাল ভাই। জালত যেতে মাছ পড়ে, তাড়াতাড়ি টানি দিবে, খালি মুখে ঢুকে না। এখন যদি নেতা ঘুমে দেখি, তাহলে মাছর নান কর্মী হল, এখন বিশ্বাস নেই। ভোট পর্যন্ত এখন আর ঘুম নাই। এমপির ভোটর পরে ইউনিয়নের ভোট অইব, ইউনিয়নের পরে উপজেলা অইব, মেয়রের ভোট অইব। সুতরাং ইবা টানর মধ্যে কর্মী অলরে কামত লাগান পড়িব।
তইলে টান কেন দিব? প্রত্যেক সপ্তাহ অনেকে বউফুয়ার উপর লাগিয়ে পার্টি পার্টি করতে পারবেন না। বউফুয়ার তো টাইম দেওয়ার করবে না। কেউ যদি হয় ন, তুই বিয়ার না পর্যন্ত তোকে এলজিবি লাগাইলে হতে পারবি। মানুষের দিকে স্টেট ব্যাংক তো টিয়া চুরি করে লিখছি না। এবার কথা খাবার করিব, কম করিব। তাহলে সপ্তাহে একদিন সময় করো। একদিন সময় করিয়ে অত ওয়ার্ড মিটিং করো। তাহলে এত কদিন লাগলো? 9 দিন। এক দিন কদিন? 9 দিন। ইয়াতি বিয়ান বেলা হয়তো আঁই মূল দল বললাম, তইলে আঁই গনি লইয়ুম দে হজন আছে। বেগ্গুনে সদস্য পদ সাইন গরি নিয়ে চাই। বিয়াল বেলা অঙ্গ সংগঠন বেগ্গুন লইয়া বসি। তো বেশি তো নাই আছে। কার্যকরী আছে, ছাত্র হচ্ছে না। তারা আলে বসিও, তারা আলে বইয়ে তার হজন মানুষ আছে। এডিল্লে অইলে তো তোর খাতা আছে, গোয়াইলে নাই, এডিল্লে অইলে তো ন। খাতা তো থাকন ফরিব, ঘর তো থাকন ফরিব, তইলে আর ঠিক অইব। ইয়া দাঁড়িয়ে সাইডে কান করাইয়া যাবেন গই, মাঠর মধ্যে যাই সাইডে দিতে নাই। এডিল্লে তো ন। প্রত্যেকতে সদস্য ফরম সাইন গরন ফরিব। আঁরা ভবিষ্যতে বেগ্গুনরে আইডি কার্ড দিয়ুম দলর প্রত্যেকরে। তইলে অনেক যে কোনো বিপদ আপদে ওইটার মধ্যে চা, আঁই এলজিবির সদস্য, আঁই সবাই হলো দলত নাই। সবাই মানে যারা পাহাড় বেড়ি বেড়ি বানিয়ে ইট বানিয়ে পরিবেশ নষ্ট করছে। পাহাড় কি? আল্লাহ তো পাহাড় যে পৃথিবীর পেরাক স্বরূপ। এই যে বোর্ডটা আছে, বোর্ডটা ধরে রাখিবার লাই, কি করে দিব, ফেরাক ন ঢুকন না ন ঢুকন? আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু জমিন তৈরি করে দিয়ে, জমিনে তো তলায় খাবেন। তখন আল্লাহ বলল কি, বড় বড় পাহাড় বানাইয়ে জমিনর হাঁপানিয়ে বন্ধ করে দিয়ে। আল্লাহ কি একদিনে গরি ন পারতো? 6 দিনে গইল্লো কিল্লাই? ইয়ান আঁরারে শিক্ষা দিবার লাই। আল্লাহ এডিল্লা হনো কাম ন গরে, যিয়ান আঁরা শিক্ষা ন ফাইয়ুম। আল্লাহ ইয়ান বুঝাইতে চাইয়ে দে, আঁই তো কুন ফায়াকুন, দুয়া শব্দ ব্যবহার গইল্লে যে ওই ধ্বংস অই যাইবো। কিন্তু আঁই এডিল্লা ন গরি। আঁই চাই চাই, চাই চাই, চাই চাই, হডিল্লা সুন্দর লাগে, এডিল্লা গরি গরি।
আজিয়া কাঞ্চননগরর রাস্তার মুখদি গেলে দেখিবেন, স্টেশনের মুখদি। রিজিক হালাল অইলে আল্লাহ অনরে সাহায্য গরিবো। ভয়র কোনো কারণ নাই। আল্লাহ কইতে, لا تخف, খবরদার, তোর ভয়র কোনো কারণ নাই, কিল্লাই আঁই তোর লয় আছি। তুই আঁর কাছে চা। আল্লাহ কয়, আঁর তারিফ গর, আর আঁর কাছে চা। আঁর পীর সাবে হইতো, मांगो तो मांगने की तरह मांगो। চাইবার তো এক্কান ঢং আছে নাই? অনর ফোয়া আইয়া যদি হয়, এ বাদি, তুই আর কেন দস? ওটা হারামজাদা, হতা হইতে জানো তোর দিয়া দিতে। না তো হইবে। হইবে না? ওই বেয়াদব, হতা হইতে জানে। আর যদি ফোয়া আইয়েরে, অনেক শুরু হইয়ে না, আস্তে আস্তে টাইম মাঝে, হয় বাবা, আঁর তো একটা অসুবিধা আছে, দুয়া শার্ট কিনন করিও। এখন আঁর তো শার্ট টার্ট নাই, স্কুল যাইতে পারি, তো বাজি কেন করবি? হয়তো আপনি চিন্তা না করিস। আঁই খরচ গরি অইলে তোরে খালি শার্ট দুয়া কিনি দিবি। না, না, হন। তইলে আল্লাহ কি কইল? অনে তো যদি ফোয়ার এই নরম ব্যবহারে দিল গলি যাই গেলি, আল্লাহ তো হরিলে লাগবে। ইয়ান চিন্তা করবেন। আল্লাহর লয় যারা আছে, তারার কোনো অভাব নেই, তারার কোনো বিপদ নেই। কিছু কিছু বিপদ আইলো, কিল্লাই আল্লাহ মাঝে মাঝে পরীক্ষা করে। যার হদ্দুর আস্থা রাখো। তাওয়াক্কালতু আলাইহি। আলহামদু, বিপদের সময় কি কইবেন? আলহামদুলিল্লাহ। যা কিছু আইয়ে হত্তুন আইয়ে, আল্লাহর পক্ষত্তুন আইয়ে। দুনিয়ার মধ্যে ওকে ধুলি কণা নড়তো ন আল্লাহর হুকুম ছাড়া। তইলে হার অবস্থা, যে কোনো অবস্থা আল্লাহর শুকরিয়া আদায় গরন ফরিবো। তইলে ফিরে আই আঁরার সংগঠনের ব্যাপারে, এটা বেশি মানুষ ইনভলভ ন, বেশি মানুষ ইনভলভ নাই। অথচ ও মাইনষে চন্দনাইশর অবস্থা বদলি গইত্তে দিবে। এই তো মহান মোতায়ের আক্তার, আইনুল কবির আক্তার, লিয়াকত এবং ওই লিয়াকত এবং জামাল। কজন মানুষ? ছজন। তারা তো অঙ্গ সংগঠন হইলে নিজর ফোয়ারে যেডিল্লা চায়, এডিল্লা চলন গরিবো। গাইড গরন গরিবো। যারা হয়তো শ্রমিক দল আছে, তারা সচ্ছল, তারা একটা হম চল অইতো। যারা যুব দল আছে, ইতারার হতা আর বেশি চলন গরিবো। যারা ছাত্র দল আছে, ইতারার হতা সবচেয়ে আরো বেশি চলন গরিবো। যারা কালিয়ারা ছাত্র দলের মিটিং করবি, ইয়ে কোনো মিটিং ন। ওই যে ইবে বসে লোক, উঠি এন করে, উঠি এন করে। আঁই একজনরে কইলাম যে পয়সা নিয়ে তুই দেখিস না? ও আঁই ন দেখি। তুই ন দেখলে তুই কত বল। যদি দেখি তাহলে তুই চল, তুই মিটিং ডাক, মিটিং ডাকি হ, তুই দলর প্রেসিডেন্ট, অমুক তারিখে তুই পয়সা লইও। ইয়ের জবাব কি হ? তইলে জবাবদিহি গইত্তে বাধ্য না ন? অনরা যদি আঁত্তু জবাবদিহি গরন, আঁই জবাব দিবার বাধ্য ন না? বাধ্য। আঁই তো অনরে জবাবদিহি গইত্তে ন। আঁই যে একটা কমিটি গরি, দলর কমিটি গরি আঁই মহাসচিবরে লইয়ারে। আঁই কমিটি ঘোষণা গরার হইতে আঁর জাগার মধ্যে হনো কি আছি সব নামাজি আইতে চাইলে আত্মন। হয়তো নাই, ন চাই। আঁর বিরুদ্ধে হনো অভিযোগ আছে না? হয়তো নাই। আঁর তো আইতে আইতেন। আর অভিযোগ চাইলে আঁই নাই। তোরা মানুষ তো হয়তো। তাই অনুরোধ করি, যারা যে মঞ্চত আছো, গোস্সা করিয়া লাভ নাই। রাজনীতির মধ্যে গোস্সা করি হনো লাভ নয়। আলাপ আলোচনার মাধ্যমে বন্ধুত্ব সৃষ্টি করা হইব। অগ্র দিলাম চিটিং, আর অগ্র দিলাম হদিতে বাটপার। তো ইবাও বাটপার, ইবাও চিটিং, তো তোমরা বলে মৌলভী সাহেব পাই। ইয়ার মৌলভী সাহেব যদি হয়, তাহলে দল করতো না। সমন্বয় গরন করিব। কিছু জিনিস দেখিলেও ন দেখি পালন গরন করিব, যদি সহ্যের ভিতরে হয়, বুঝছেন তো না? এটা যদি আর সহ্যের ভিতরে হয়, তাহলে ডাক্তার আনার দরকার নেই। কিন্তু সহ্যের বাইরে হলে অপারেশন করতে হবে। 26শে অক্টোবর আঁরার দলর প্রতিষ্ঠা বার্ষিকী। আঁই অনুরোধ গরিম দে প্রত্যেকখান ইউনিয়নত একই সময়, পৌরসভা দুনোয়ানত একই সময়, অর্থাৎ ইউনিয়নর লগে টাইম মিলে না, অর্থাৎ একই সময়ে সাতকানিয়ার ছয় ইউনিয়ন, চন্দনাইশের আট ইউনিয়ন, দুই পৌরসভা মেডির তল ফেলাই দেওয়া চাই। ভারতর দালাল অকলত্তু বুঝন গরি কইলেন, ভারতর দালাল অলর দেশ নয়। ইয়ান বাংলাদেশর দালাল অলর।
বাংলাদেশর মাইনষর দালাল অলর দেশ, ভারতর দালাল ন। ভারতর হতায় বাংলাদেশ আর নাইতো ন। ভারতর হতা যারা কইব, তারার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করিবে। সময় আইয়্যে গই ইমানি পরীক্ষার। প্রত্যেক মাইনষরে ইমানি পরীক্ষা দেওয়া পড়িব। যারা আঁরারে 15 বছর দুইটা বন্যা দুধ দিয়া কি চুরি চুরি খাইয়ে, এই উপরে কি আঁরা আবার ভোট দিম না? যে সমস্ত পার্টি অল ভারতর হতা হর, মোদিরে বাপ ডাকের, তইলে কি তারা কি আঁরার হতা হান ধরিব না? তারা তো হাসিনার হতা দিব না নয়? তারার কাছে মানুষের কোনো দাম নাই, তারার কাছে হইল ক্ষমতার দাম। ইয়ে না আছে পুরা বাংলাদেশের মধ্যে তো চিন্তা করবো।